একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেটা সমস্ত জেলার চেয়ারম্যান অর চেয়ারপারসনের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এই নোটিশটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে নাও পেতে পারেন। তো ডেট দেখতে পাচ্ছেন 8/7/2025 এবং মেমো নম্বর দেওয়া আছে। সমস্ত জেলার যে চেয়ারম্যান এবং চেয়ারপারসন ডিপিএসসির অ্যাকচুয়ালি তাদেরকে পাঠানো হয়েছে। Subject: intimation for non disclosure of documents pertaining to 2016 recruitment process. অর্থাৎ এক্ষেত্রে 2016 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 42,949 প্যানেল যে নিয়োগ, সেই সংক্রান্ত ডকুমেন্টগুলো ডিসক্লোজ করতে বারণ করা হয়েছে এবং সেই সংক্রান্ত এটা হচ্ছে একটা নোটিশ বা অর্ডার বলতে পারেন। কী লেখা আছে? Sir or ma'am, you are aware that 2016 recruitment process for the appointment of assistant teacher in primary schools under the authority of WBP is presently a sub judice matter. এখানে বলা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস যেটা হচ্ছে এখন বিচারাধীন বিষয়। Thus, you are requested to preserve all 2016 recruitment related papers in highly confidential manner and also requested not to disclose or disseminate any information in this regard to any person or authority without permission of the board till the adjudication process is over, except the Honorable High Court directs so. মানে এখানে বলা হচ্ছে যে 2016 রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত বা অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যে নথি বা ডকুমেন্ট সেগুলো কিন্তু কনফিডেন্সিয়াল ম্যানারে কিন্তু এখানে প্রিজার্ভ করে রাখতে হবে, সংরক্ষিত রাখতে হবে এবং তার সাথে আরও করা হচ্ছে এক্ষেত্রে ডিসক্লোজ করতে বারণ করা হচ্ছে বোর্ডের পারমিশন ছাড়া বা অনারেবল হাইকোর্ট যদি নির্দেশ দেয় তাহলে কিন্তু করা যাবে, সেটা কিন্তু বলা হচ্ছে। অনারেবল হাইকোর্ট যদি নির্দেশ দেন তাহলে এক্ষেত্রে ডিসক্লোজ করা যেতে পারে এবং তার সাথে যদি বোর্ড এখানে পারমিশন দেয় তাহলে কিন্তু করা যেতে পারে, যতক্ষণ না এই যে বিচারাধীন যে প্রক্রিয়া চলছে যা অথবা যে বিচারাধীন বিষয়টা এটা যতদিন না সম্পন্ন হচ্ছে বা ফাইনাল জাজমেন্ট আসছে বা এই কেসটা যতদিন না মিটছে এক কথায়। তো এটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন অ্যাকচুয়ালি আর কি। তো আপনারা যদি চান আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিশটা সেন্ড করে দেবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই এটা নিয়ে আপনারা কোনো মন্তব্য করতে চাইলে কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।